নজর থাকবে যে খবরে, বারিক কাণ্ডে মূলত চাঞ্চল্যকর তথ্য, শেখ শাহজাহান বারিকের ব্যবসায়িক যোগ। মূলত শাহজাহান ইট ভাটায় ব্যবসায় বারিক যুক্ত। রেশন দুর্নীতির টাকা তবে কি ইট ভাটার ব্যবসায় কাজে আসতো? আর কোন কোন ব্যবসার সঙ্গে বা যোগ উঠে আসছে খতিয়ে দেখছেন এখন তদন্তকারী অফিসাররা। গতকাল ইডির তল্লাশি অভিযান চলে দিনভর, একাধিক তথ্য গুরুত্বপূর্ণ এবং নগদ টাকা উদ্ধার হয়েছে, হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে। মূলত যে সমস্ত ডিজিটাল জিনিসপত্র সেগুলো যে প্রমাণ সেগুলো উদ্ধার করা হয়েছে মূলত উত্তর 24 পরগনা সহ 10টি জায়গা, উত্তর 24 পরগনার 10টি জায়গায় গতকাল ইডির এই অভিযান চলে। এবং এই আব্দুল বারিক বিশ্বাস, যার দুটি বিলাসবহুল ফ্ল্যাট, সঙ্গে একাধিক গুরুত্বপূর্ণ যে বিলাসবহুল গাড়ি সেগুলোর সন্ধান পাওয়া যায়, উঠে এসেছে। এবার তার বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, সিবিআইয়ের হাতে 10 বছর আগে গ্রেফতারও হয়েছিল। সোনা পাচার, গরু পাচার, কয়লা পাচারে অভিযুক্ত, তার নামে একাধিক অভিযোগ রয়েছে। এবার জুটল রেশন দুর্নীতি কাণ্ডে তার নাম। শাহজাহান ইট ভাটার ব্যবসায় বারিক যুক্ত, আর কোন কোন ব্যবসায় মূলত এই যোগ উঠে আসছে সবটাই অবশ্য কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা তারা বুঝিয়ে নেওয়ার চেষ্টা করছেন। বারিক কাণ্ডে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। সরাসরি আমি এই মুহূর্তে চলে যাওয়ার চেষ্টা করব, শুভজিৎ দে রয়েছেন আমাদের প্রতিনিধি, শুভজিতের কাছে। শুভজিৎ, গতকালই আমরা দেখলাম এই বারিক কাণ্ডে এমন বহু বিষয় সামনে এলো, বিলাসবহুল গাড়ি কি নেই এবং নানা অভিযোগ রয়েছে, কিন্তু এবার যেটা উঠে আসছে কোথাও এই শাহজাহান এবং বারিকের ব্যবসা ওতপ্রোতভাবে জড়িত কিনা সেটা তদন্তকারীরা বুঝে নেওয়ার চেষ্টা করছেন। কোথাও এই টাকা কি শাহজাহানের ব্যবসায় খাটতো, কি কি ইডি সূত্রে খবর উঠে আসছে?
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি যে গরু পাচার, কয়লা পাচার সহ একাধিক মামলায় একদিকে যেরকম বারিক বিশ্বাস, আব্দুল বারিক বিশ্বাস, তার নাম রয়েছে বা উঠে এসেছে। এর আগে সিআইডির পক্ষ থেকে গরু পাচার মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এবার নয়া সংযোজন হলো আব্দুল বারিক বিশ্বাসের নামের সঙ্গে, তা হলো রেশন বন্টন দুর্নীতি মামলা। গতকাল 10 জায়গায় একযোগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালিয়েছে। সেই তল্লাশি অভিযানের একাধিক নথি, একাধিক ডিজিটাল এভিডেন্স সহ তারা নগদ অর্থও কিন্তু বাজেয়াপ্ত করেছেন।
হুম
এই জায়গা থেকে দাঁড়িয়ে যে সমস্ত এভিডেন্স বা ডিজিটাল এভিডেন্স তারা বাজেয়াপ্ত করেছেন, সেই সমস্ত এভিডেন্সের মাধ্যমেই এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা মনে করছেন রেশন বন্টন দুর্নীতির বিপুল পরিমাণে কালো টাকা বারিক বিশ্বাস তার বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করতে পারেন।
হুম হুম
<coughs> মাফ করবে। এর সঙ্গে তোমাকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে বারিক বিশ্বাসের নামের সঙ্গে আরও একটি নাম কিন্তু সংযোজন হচ্ছে, তার নাম হচ্ছে শেখ শাহজাহান।
হুম
তার কারণ শেখ শাহজাহানের একাধিক ইটভাটার যে ব্যবসা রয়েছে সেই ব্যবসার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে এই আব্দুল বারিক বিশ্বাসের নাম, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বিভিন্ন তথ্য নথি সেগুলোকে দেখার পর তারা কিন্তু মনে করছেন এবং ইডি সূত্র মারফত যে খবর উঠে আসছে যে আব্দুল বারিক বিশ্বাসের একাধিক ইটভাটার ব্যবসা রয়েছে, ঠিক সেভাবেই শেখ শাহজাহানেরও ইটভাটার ব্যবসা রয়েছে।
হুম হুম
সেই দুই ব্যবসার সঙ্গে কিন্তু দুই ব্যক্তির সঙ্গে ব্যবসায়িক যেরকম সম্পর্ক ছিল, একই সঙ্গে এই রেশন বন্টন দুর্নীতির যে মামলা, সেই মামলাতেও দুজনের যোগ থাকতে পারে এবং রেশন বন্টন দুর্নীতি মামলার বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা বিভিন্ন ইট ব্যবসাতেও বা ইট ভাটার ব্যবসাতেও কিন্তু বিনিয়োগ হতে পারে বলে মনে করছেন এই মুহূর্তে ইডির আধিকারিকরা। এবং ইডির আধিকারিকরা এই বিষয়টিতে সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে যে শেখ শাহজাহানের সঙ্গে আব্দুল বারিক বিশ্বাসের কি সম্পর্ক ছিল, সেটা কি শুধু ব্যবসায়িক সম্পর্ক নাকি বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকাকে সাদা করার যে প্রক্রিয়া, সেই
হুম হুম বেশ শুভজিৎ, আমার সঙ্গে থাকো, আমি দ্রুত তোমার কাছে ফেরার চেষ্টা করছি। এই মুহূর্তে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। সজলদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কিন্তু একটা বিষয় উঠে আসে, গতকাল রীতিমতো দেখা গেল ইডি অভিযানে গেল, উঠে এলো একটি নতুন নাম, এই বারিক বিশ্বাস। কি নেই সেই অভিযোগের তালিকায়, কিন্তু ইডি সূত্র বলছে তাদের কাছে যে খবর রয়েছে এই ইটভাটার টাকা শাহজাহানের ব্যবসায় রীতিমতো খাটতো। অর্থাৎ কি যোগসূত্র উঠে আসছে?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, চোরে চোরে তো মাসতুতো ভাই, এ তো আমরা জানি। আর শাহজাহান থেকে শুরু করে সবাই এক গোত্রের লোক, গোত্র মানে আমি তৃণমূল কংগ্রেসটাকেই বলছি। হ্যাঁ, তো ফলে স্বাভাবিকভাবে ওদের একে অপরের সঙ্গে যোগাযোগ থাকবেই। ওদের দুজনেরই বাপ হচ্ছে, আপনার রাজনৈতিক বাবার কথা বলছি আর কি, ওদের দুজনেরই রাজনৈতিক বাবার নাম হচ্ছে বালুদা, জ্যোতিপ্রিয় মল্লিক। ফলে ন্যাচারালি ওদের মধ্যে তো এই সম্পর্কটা থাকতেই পারে, এতে অবাক হওয়ার কি আছে? এটা অনেকদিন বাদে আমাদের কাছে এলো, এটা হতে পারে ঘটনা, সামনে এলো বিষয়টা, কিন্তু এদের মধ্যে যে সম্পর্ক আছে, এরা যে একে অপরের সঙ্গে সব রকম ভাবে যুক্ত, এ নিয়ে তো কারোর কোনো কনফিউশন থাকার কথা নয়।
একদমই তাই, ধন্যবাদ জানাবো সজলদা সবাই দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। এই মুহূর্তে শুভজিৎ রয়েছে। শুভজিৎ, আরো একবার তোমার কাছে ফিরি। মূলত যে অভিযোগগুলো সামনে আসে, সব থেকে বড় কথা ইডির হাতে এই প্রামাণ্য তথ্যগুলো এই রেশন দুর্নীতি কাণ্ডে এগিয়ে যেতে আরো কতটা তাদেরকে হেল্প করবে, কতটা সহযোগী ভূমিকা পালন করবে? শুভজিৎ।
একেবারে একেবারে শর্মিষ্ঠা, আরও এক ধাপ এই রেশন বন্টন দুর্নীতি মামলার যে তদন্ত তা এগিয়ে গেল তা কিন্তু বলাই চলে। তার কারণ গতকাল 10 জায়গায় তল্লাশি অভিযানের পর যে তথ্য, যে নথি, যে ডিজিটাল এভিডেন্স এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে রয়েছে, তার সামান্য বিশ্লেষণের পরেই তারা মনে করছেন যে এই রেশন বন্টন দুর্নীতি মামলা আরও এক ধাপ এগিয়েছে।
শুভজিৎ, তোমায় বিরত করছি, আসছি তোমার কাছ থেকে, এটা বাকি ডিটেলস উত্তর নিচ্ছি, কিন্তু প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা রয়েছেন আমার সঙ্গে। অনিল বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই যে শেখ শাহজাহান গ্রেপ্তার হওয়ার পর তারপর দেখা গেল এতগুলো বিষয় সামনে এলো, কিন্তু এবার উঠে আসছে এই রেশন দুর্নীতি কাণ্ডে নতুন নাম গতকালের এই বারিক বিশ্বাস। বহু অভিযোগ রয়েছে তার ইটভাটার যে পয়সা রীতিমতো এই ব্যবসায় খাটতে একটা যোগসূত্র পাওয়া গিয়েছে, কি বলবেন?
এই তো নেটওয়ার্ক তো অনেক বড়, এবং আমি তো বারবার বলেছি বিভিন্ন লোক এর মধ্যে জড়িত, এবং ওরা এটা তো 25%, এই যে ভাগ করে দিয়েছে, বাড়ি করে দিয়েছে, কার বাড়িতে মার্সিডিজ পাওয়া যাচ্ছে, দামি গাড়ি পাওয়া যায় কোটি কোটি টাকা।
হুম হুম
এ অনুব্রত চাল মিলে তো চাল পাওয়া যায়নি, গাড়ি পাওয়া গেছে। তারপর এরকম অনেক আছে, সব মিলেমিশে সমস্ত বিভিন্ন নদ নদী বিভিন্ন জায়গায় সৃষ্টি হয়, গিয়ে মেশে সমুদ্রে, সব গিয়ে এক জায়গায় মিলেছে। যার জন্য দেখছেন না কোটি কোটি টাকা সম্ভবত ইডি সিজ করছে, কনফিসকেটেড করছে। বড় বড় বাড়িগুলো কবে করবে আমরা খালি সেটাই দিই, সেটা কেন করছে না, কোথা থেকে, সেই সব সব ওই একই জিনিস, সব ঘুরে ফিরে একই জায়গায় গেছে। এসব আরো বেরোবে আস্তে আস্তে, এই জন্যই একদিন সময় লাগছে আর কি। এরা তো চট করে মুখ খুলছে না। সাধারণ ক্রিমিনাল হলে ঠিক আছে, লাখটা ওষুধই দিলেই চরপর পড়ে দেবে, এরা তো শিক্ষিত শয়তান। কাজেই এগুলোর থেকে কথা বের করতে গেলে সেইভাবে বের করতে অর্ধেক বলছে অর্ধেক বলছে না, এবং তারপরে দেখছেন কেসেও দেরি হচ্ছে এই জন্য।
হুম
এদিকে মহামান্য সুপ্রিম কোর্ট সব জামিন দিয়ে দিচ্ছে, এদিকে কেসে নিজেরাই পিটিশন করছে তাড়াতাড়ি, অমুক করেছে অমুক করেছে, সেই পিটিশন যখন এনকোয়ারি করতে যাচ্ছে বলছে আবার সেটা ঠেকাবার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছে, নিজেরাই দেরি করছে, আবার নিজেরাই বলছে কেন শেষ করো।
বেশ, একদমই তাই। এবং তদন্ত এখন কোন দিকে যায় অবশ্যই আমাদেরও নজর থাকবে যে তদন্ত আরো মুভ করুক অনেকটাই।
এই একটা নাটক।
অনিল জানাচ্ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। সুজন দা, স্বাগত জানাই calcutta news. এই যে একটা ব্যবসায়িক যোগ সামনে আসছে, যে এত সাধারণ মানুষের মুখে গ্রাস কেড়ে নেওয়া, এত কোটি কোটি টাকার সম্পত্তি বেনামে বানানো, এবার রীতিমতো সেই টাকা আবার ইটভাটার ব্যবসায় কাজে লাগানো, একেবারে শাহজাহানের সঙ্গে সরাসরি একটা ব্যবসায়িক যোগ, কি বলবেন?
এটাই তো তৃণমূল কংগ্রেস। এটার মধ্যে আশ্চর্য যারা হচ্ছেন তারা ভেবে দেখবেন যে আশ্চর্য হওয়ার মতন কোনো ঘটনা এটা নয়। তৃণমূল কংগ্রেস একটা তৈরি হয়েছে লুঠেরাদের নিয়ে লুঠেরাদের জন্য, তোলাবাজদের নিয়ে তোলাবাজির জন্য, দুষ্কৃতীদের নিয়ে দুষ্কৃতির জন্য। দুর্নীতি ছাড়া তৃণমূল এগোবে কি করে? আপনি বারিক বিশ্বাস বলুন আর শাহজাহান বলুন, এদের সবার দুটো পরিচয়। একটা যে প্রচুর টাকার মালিক বেআইনি, এবং সেই টাকার মালিকানা করবার জন্য বা বেআইনি সম্পদ করার জন্য তাদের মাথায় ছাতা ধরে আছে তৃণমূল কংগ্রেস। তারা তৃণমূল কংগ্রেসকে অক্সিজেন যোগায়, শক্তি যোগায়, ভোট অর্গানাইজ করে দেয় এবং তার বিনিময়ে পাচার ফাচার ইত্যাদি ইত্যাদি নানা কিছু করে।
এই কারণেই তো দুজনের তৃণমূল এবং তৃণমূলের রাজত্ব থাকবে, বারিক বিশ্বাস শাহজাহানরা থাকবে না, অনুব্রত শিবু হাজরারা থাকবে না, এ কখনো হয় নাকি?
হুম
অনুব্রতদের জন্যই তৃণমূল, সাধারণ মানুষের জন্য তৃণমূল তো নয়। ছিটে ফোটা, এর জন্য ছিটে ফোটা দিলাম যেন মানুষরা প্রজা, ওরা রাজার মতন থাকে।
হুম
এই কারণেই তৃণমূল এবং তৃণমূলের যা কাজ তাই বারিক বিশ্বাস অথবা শাহজাহান অথবা অনুব্রতরা করে। এদের দেখলেই আপনি তৃণমূলকে চিনতে পারবেন।
বেশ, সুজনবাবু ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন টেলিফোন লাইনে। একটার পর একটা টেলিফোনিক রিয়াকশন আমরা নেওয়ার চেষ্টা করছি। অন্যদিকে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমার সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই যে সাধারণ মানুষের এত টাকা, এত মুখের গ্রাস কিনে নেওয়া হচ্ছে, চাল গম পাচার করে দেওয়া হচ্ছে পররাষ্ট্রে, যে আব্দুল বারিকের নাম গতকাল সামনে এলো, বাংলার মানুষ আরো একটা নতুন নাম জানতে পারলো, এবার সেই টাকা শাহজাহানের ব্যবসার সঙ্গে একটা যোগ পাওয়া যাচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা তো আমরা আগেই বলেছি এবং আমরা বারবার বলতাম যেটা একটা অর্গানাইজড করাপশন।
হুম
করাপশন তো আর একা হয়নি, এটা করাপশনের যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটা নিচ থেকে ওপর পর্যন্ত বিস্তৃত একটা জাল। এই জালে অনেক লোক আছে, শুধু একটা বারিক বিশ্বাস বা একজন মন্ত্রী নন, খাদ্যমন্ত্রী নন বা শাহজাহান নয়, এদের সব ব্যবসার জাল ছড়িয়ে রয়েছে।
হুম
এই দেনা পাওনার ব্যবসা, এই যে অবৈধ টাকার কারবার, এই কারবারটা বিস্তৃত হয়ে আছে একদম শেকড়টা অনেক গভীরে এবং মাথাটা অনেক উপরে, তো ফলে এটা মহিরুহতে রূপান্তরিত হয়েছে।
হুম
এগুলো আনার্থ করার জন্য যতটা সিবিআই এর অ্যাক্টিভ হওয়া দরকার, আরো বেশি সিবিআই ইডি অ্যাক্টিভ হলে আনার্থ হবে। গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে যারা এই অন্যায় এবং মহিরুহ হয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
হুম
সে যেই হোক, কালীঘাটেই থাকুক আর ক্যামাক স্ট্রিটেই থাকুক, নেতা হোক বা মন্ত্রী হোক, বাংলার গরিব মানুষের অর্থ চুষে খেয়েছে এরা, হকের পাওনা ছিনতাই করেছে এরা, ওদের বিরুদ্ধে কঠোর শাস্তি হওয়া উচিত।
হুম হুম বেশ সৌম্যদা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয় ছিলেন। আমি আরো একবার শুভজিৎ রয়েছেন আমাদের সঙ্গে, শুভজিতের কাছে ফিরবো, কারণ শাহজাহানের ইটভাটার ব্যবসায় এই বারিক যোগ সামনে আসে। শুভজিৎ, যেটা আমরা বলছিলাম যে সব থেকে বড় কথা, প্রত্যেকেই যে রিয়াকশনগুলো পাচ্ছি, একদম সাধারণ মানুষের মুখের গ্রাসটুকু পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছিল, তাদের সেই ব্যবসার টাকা রীতিমতো নিজেরা নামে বেনামে একাধিক সম্পত্তির মালিকানা তারা নিজেরা ফুলে ফেপে উঠেছে। ইডি এখন কোন পথে এগোচ্ছে?
একেবারেই দেখো, তোমাকে জানিয়ে রাখি, এনফোর্সমেন্ট ডিরেক্টরের আধিকারিকরা তারা মনে করছেন তারা এই রেশন বন্টন দুর্নীতি মামলায় আরও এক ধাপ যেরকম তারা এগোতে পেরেছেন, একই সঙ্গে তারা যে বিষয়ের উপরে গুরুত্ব সবথেকে বেশি দিচ্ছেন তা হচ্ছে তৎকালীন বা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে এই শেখ শাহজাহান বা আব্দুল বারিক বিশ্বাসের কি যোগ ছিল, এই রেশন বন্টন দুর্নীতি মামলার যে বিপুল পরিমাণে কালো টাকার কথা তারা আদালতে বলেছেন, সেই কালো টাকা কি এই আব্দুল বারিক বিশ্বাস বা শেখ শাহজাহানের মাধ্যমে বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে?
হুম হুম
যেখানে দেখা যাচ্ছে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে আব্দুল বারিক বিশ্বাসের একেবারে সরাসরি যোগ ছিল বা তার ঘনিষ্ঠ ব্যবসায়ী তারা মনে করছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে শেখ শাহজাহানের সঙ্গে তার যোগ এবং কোথাও গিয়ে আব্দুল বারিক বিশ্বাস এবং শেখ শাহজাহানের ব্যবসার লিঙ্ক, একাধিক লিঙ্ক তারা পেয়েছেন এবং তারা মনে করছেন যে ব্যবসায়িক যেরকম লিঙ্ক রয়েছে, এই মুহূর্তে তারা যে বিষয়ের উপর গুরুত্ব দিচ্ছে যে এদের নামে বেনামে কত সম্পত্তি রয়েছে, শুধু কি নামে বিভিন্ন কোম্পানি ফাউন্ড করে ব্যবসা চালানো হয়েছিল নাকি বেনামেও একাধিক সম্পত্তি রয়েছে, একাধিক ব্যবসা চালানো হয়েছিল, কোন কোন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছিল, কত টাকা বিনিয়োগ করা হয়েছিল এবং সেই টাকা কি এই কালো টাকা অর্থাৎ রেশন বন্টন দুর্নীতির কালো টাকা কি বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছিল সাদা করার জন্য, এই বিষয়ের উপরেও কিন্তু গুরুত্ব দিচ্ছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। গতকাল তারা তল্লাশি অভিযানে তাদের একটি বড় সাফল্য তারা পেয়েছেন বলেই তারা মনে করছেন, একাধিক এভিডেন্স তারা পেয়েছেন।
একদম, একদমই তাই, অবশ্যই শুভজিৎ, একটা বড় সাফল্য তো অবশ্যই বটে, কিন্তু বাকি কতটা পথ এখন ইডি এগোয় সেটা তো সময় বলবে। ধন্যবাদ জানাই, সরাসরি ছিলেন শুভজিৎ দে।